সব জিলেপিগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে জিলেপিগুলো দেখতে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, একদম উপরে মুচমুচে, ভিতরে কিন্তু রসে ভরা। তো একটা জিলেপি তোমাদের ভেঙে দেখাই, এই দেখো কতটা মুচমুচে, আর ভিতরে দেখো এই দেখো রসে ভরা কিন্তু, আর উপরে দেখো কত সুন্দর মুচমুচে, এই দেখো কত সুন্দরভাবে কিন্তু জিলেপিটা ভেঙে যাচ্ছে দেখো। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Bonna Ranna Gar-এ। আজকের রেসিপি হচ্ছে, সামনে যেহেতু রথযাত্রা, তো রথযাত্রা উপলক্ষে কিন্তু আজকে তোমাদের বানিয়ে দেখাবো জিলেপি। উপর থেকে মুচমুচে আর ভিতরে কিন্তু রসালো হবে। খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারবে, আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু বানাবে। আর মাত্র কিন্তু 15 মিনিট হাতে সময় হলেই তোমরা কিন্তু এই উপরে মুচমুচে আর ভিতরে রসালো জিলেপিটা কিন্তু বানিয়ে নিতে পারবে। খুবই সোজা বন্ধুরা বানানো জিলেপিটা। তো দেখতে থাকো। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করি আমি কিভাবে বানাই আজকের এই জিলেপি, একদম মুচমুচে রসালো জিলেপি। তো আমি এখানে প্রথমে কিন্তু চিনির শিরা বানিয়ে নেবো। তার জন্য কিন্তু আমি এই যে 0.75 বাটি চিনি নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে দেবো কড়ার ভিতর। এই বাটির মাপ করেও কিন্তু আমি জলটা দেবো। মাপটা কিন্তু যদি সুন্দর থাকে তাহলে কিন্তু পারফেক্টভাবে জিলেপিটাও সুন্দর হবে। তো আমি এখানে দিয়ে দেবো হাফ বাটি জল। চিনি কিন্তু গলতে শুরু করে দিয়েছি। এবার দিয়ে দেবো এর ভিতর কিন্তু আমি 4টে এলাচ, আমি মুখ ফাটিয়ে দিয়েছি, তোমরা চাইলে এলাচের গুঁড়োও কিন্তু দিতে পারো। তো এটা কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন কিন্তু নেড়ে নেব। তো এ সাইডে কিন্তু চিনির শিরাটা হতে থাকে, এ সাইডে কিন্তু জিলেপির যে বেটারটা, আমি বেটারটা তৈরি করে নেব। তো তার জন্য কিন্তু এরকম একটা গামলা নিয়ে নিয়েছি ছোট, তার উপরে একটা ছাঁকুনি দিয়ে দিয়েছি। এই যে 1 কাপ ময়দা দিয়ে বানাবো, কিন্তু তোমরা চাইলে ময়দার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে তোমাদের পছন্দ অনুসারে নিতে পারো। তো আমি 1 কাপ ময়দা দিয়ে কিন্তু বানাবো। এই যে, তো ময়দাটা কিন্তু একটু চেলে নেব, তাহলে কিন্তু জিলেপিটা আরো বেশি ভালো হবে, না ডেলা ডেলা ভাব থাকে এর ভিতরে। তো ময়দাটা কিন্তু খুব ভালোভাবে এই যে চেলে নিয়েছি। এবার এর ভিতর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লবণ, আর দিয়ে দেবো 2 চামচ ঘি। 2 চামচ ঘি দিয়ে দিয়েছি। এবার কিন্তু দিয়ে দেবো হচ্ছে একটা ইনো। তো এই ইনো কিন্তু তোমরা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবে বন্ধুরা। আর তোমাদের কাছে যদি বেকিং পাউডার, বেকিং সোডা থাকে সেটা দিয়েও কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে। এর ভিতর দিয়ে দেবো এবার ইনো। তো আমি ময়দার পরিমাণ যেহেতু আমার অল্প, এই জন্য কিন্তু হাফটা দেবো আর হাফটা রেখে দেবো। এবার সব উপকরণগুলো কিন্তু একটু মিশিয়ে নেব। এদিকে চিনির শিরাটা কিন্তু প্রায় হয়ে এসছে। তো এর ভিতর কিন্তু আমি একটু, যেহেতু জিলেপিটা দোকান থেকে কিনলে কিন্তু দেখবে একটু কালার হয়, হলুদ কালার বা লাল কালার, তো আমি এখানে সামান্য পরিমাণে একটু ফুড কালার ইউজ করব। তোমরা চাইলে নাও দিতে পারো। তো সামান্য পরিমাণে একটু দেবো। এটা কিন্তু তোমরা এই শিরার ভিতরেই দেবে, এরকম ব্যাটারের ভিতর দেবে না। চিনির শিরাটা কিন্তু আমার হয়ে গেছে, একদম কিন্তু গাঢ় করা যাবে না বা একদম পাতলা থাকবে না, একটু চিটচিটে ভাব আসলে, ঠিক এই যেরকম চিটচিটে একটু ভাব আসলে কিন্তু নামিয়ে দেবে। এই চিনির শিরা নামানোর পরে কিন্তু অনেক সময় দেখা গেল জমে যায়, তার জন্য কিন্তু একটা পাতিলেবুর রস দেবো অর্ধেকটা, সামান্য পরিমাণ একটু দিয়ে দেবো, তাহলে কিন্তু আর জমবে না।
তো চিনির শিরাটা কিন্তু একদম রেডি। তো এখন আমি এই যে এক সাইডে রেখে দেবো। তো ময়দাটা এই যে আমি ঘি তারপরে লবণ দিয়ে ইনো দিয়ে যে ভালো সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে কিন্তু এই যে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু খুব সুন্দর করে এই যে আমি মাখিয়ে নিয়েছি। কিভাবে তোমরা বুঝবে যে একদম ঠিকঠাক, তো এরকম দেখো হাতে দিলে কিন্তু এই যে ঠিক এরকম হবে, মানে হাতটা দেখো বোঝা যাচ্ছে না একটা পর্দা পড়ে আছে, ঠিক এরকম হলেই কিন্তু বুঝতে পারবে যে জিলেপির জন্য ব্যাটারটা একদম রেডি। তখন আমি হাতটা ধুয়ে ওই পাশে কড়াইটা বসিয়ে নেব। তো আবারও গ্যাস ধরিয়ে কিন্তু গ্যাসের উপরে এরকম একটা ফ্রাই প্যান বসিয়ে তার উপরে কিন্তু তেল দিয়ে দিয়েছি। এরকম একটু খেলানো জায়গা হলে কিন্তু জিলাপি ভাজতে বেশ ভালো হয়। তো এখন কিন্তু তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নেব। আর দেখো এই সাইডে কিন্তু আজকে বানাবো হচ্ছে আমি এই যে এরকম একটা লবণের প্যাকেট নিয়ে নিয়েছি। এই লবণের প্যাকেটটা দিয়ে কিন্তু আজকে জিলেপিগুলো তৈরি করব। তো তোমরা চাইলে সুতির কাপড় দিয়েও কিন্তু তৈরি করতে পারো বা কোনো বোতল দিয়েও তৈরি করতে পারো। তো আমি আজকে এটার ভিতরে তৈরি করে তোমাদের দেখাবো। এখন যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছি, এখন কিন্তু এই ব্যাটারটা কিন্তু আমি এই লবণের যে প্যাকেটটা নিয়েছি এই প্যাকেটের ভিতর কিন্তু আমি ঢেলে দেবো। তো পুরো ব্যাটারটা কিন্তু আমি এই যে এই পলিথিনটার মানে লবণের প্যাকেটের ভিতর কিন্তু আমি ভরে নিয়েছি। আর এই সাইডে কিন্তু একটু মুড়িয়ে নিলেই হয়ে যাবে। তোমরা চাইলে কিন্তু একটা গার্ডার দিয়ে এখানে বেঁধে রাখতে পারো। তো এই দেখো এবার এক সাইড থেকে কিন্তু একটু কেটে নেব, এই যে এই সাইড থেকে কোনার থেকে। তো এখানে কিন্তু আমি সামান্য পরিমাণে একটু বেলেট দিয়ে কেটে নিয়েছি এই যে। আর এই সাইডে কিন্তু তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু জিলেপিগুলো দিতে হবে। তো এখন কিন্তু আমি জিলেপিগুলো দেবো। তো দেখো কত সুন্দর হচ্ছে আর ডিজাইনও হচ্ছে সঙ্গে। তো এখন কিন্তু এক সাইডে যে উল্টে দেবো। তো দেখো এই যে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি সরাসরি নিয়ে এই যে চিনির শিরা যেটা বানিয়ে রেখেছিলাম এই চিনির শিরার ভিতর কিন্তু দিয়ে দেবো। তো এ দেখো কত সুন্দর হচ্ছে জিলেপিগুলো। তো এখন কিন্তু এই যে এভাবে কিন্তু এই যে দিয়ে কিন্তু একটু রেখে এই যে উঠিয়ে ফেলবো। তো এটাও কিন্তু ভাজা হয়ে গেছে এই যে। তো দোকানিরা তো কিন্তু রোজ বানায়, ওদের কিন্তু একটা শেপ আছে। তো আমি কিন্তু যেহেতু নতুন, তো এই যে শেপটা কিন্তু একটু হবে। তো জিলেপিগুলো দেখো কত সুন্দর এই যে ফুলে উঠছে বেশ, আর দেখো কত সুন্দর হয়েছে। তো দোকানিদের মতন কিন্তু অতটা পারফেক্ট হবে না, তবে যেটুকু হচ্ছে কিন্তু দেখো কত সুন্দর হচ্ছে। একটা হাতের একটা কাজই আলাদা। তো দেখো আমি প্রথম বানালাম কেমন হয়েছে দেখো। তো দেখো এই জিলেপিগুলোও কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি এই যে। এবার দিয়ে দেবো হচ্ছে চিনির শিরাটা এই যে। তো সব জিলেপি শিরাটাই উল্টে পাল্টে এই যে শিরার ভিতর ডুবিয়ে দেবো এই যে। তো দেখো কত সুন্দর হয়েছে জিলেপিগুলো এই যে।
তো এই দেখো সব জিলেপিগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে জিলেপিগুলো দেখতে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, একদম উপরে মুচমুচে, ভিতরে কিন্তু রসে ভরা। তো আজকের এই রেসিপি রথযাত্রা উপলক্ষে জিলেপি কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবে। তো একটা জিলেপি তোমাদের ভেঙে দেখাই, এই দেখো কতটা মুচমুচে, আর ভিতরে দেখো এই দেখো রসে ভরা কিন্তু, আর উপরে দেখো কত সুন্দর মুচমুচে, এই দেখো কত সুন্দরভাবে কিন্তু জিলেপিটা ভেঙে যাচ্ছে। দেখো এই দেখো ভিতরে রসা, উপরে মুচমুচে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তোমরা যা এখনো পর্যন্ত যারা জিলাপি বানাতে পারো না, তো আমার এই ভিডিওটা দেখার পরে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে, খুবই ভালো লাগবে বন্ধুরা। তো তোমরা কিন্তু বাড়িতে থাকা একটা লবণের প্যাকেট দিয়ে কিন্তু এরকম জিলাপি তোমরা বানিয়ে নিতে পারবে। দেখবে এই দেখো দেখতে একটু দেখা গেল কেমন হয়েছে, কিন্তু খেতে কোনো অংশে বন্ধুরা কম লাগবে না, একদম দোকানের মতনই খেতে লাগবে। আর কেমন লাগলো আজকের এই জিলেপির ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে কিন্তু নতুন বন্ধুদের সঙ্গে দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে নিও। তো চলো এখানেই শেষ করছি ভিডিওটি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই। আর যারা যারা এই ভিডিওটা দেখছো তো কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো চলো বাই।